আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, অর্থাৎ HSC পরীক্ষার্থী অথবা একাদশ দ্বাদশ শ্রেণীর সকল শিক্ষার্থীকে আজকের বাংলা দ্বিতীয় পত্র ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমরা নিয়মিত আজ থেকে বাংলা ব্যাকরণের আপনাদের সিলেবাস অনুযায়ী সকল জিনিস নিয়মিত আলোচনা করব। তো আজকে শুরুতে ধারাবাহিকতায় আপনাদের বাংলা ব্যাকরণিক বিষয়ের বা অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্রের প্রথমে আপনাদের 5 মার্কের যে প্রশ্নটি এসে থাকে সেটি হলো বাংলা উচ্চারণের নিয়ম থেকে। তো তারই আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আজ আলোচনা করব। প্রশ্নটি হলো, প্রমিত বাংলা উচ্চারণ কাকে বলে? তার সাথে আরও জুড়ে দিয়েছে বিশুদ্ধ উচ্চারণের প্রয়োজনীয়তা আলোচনা করো। এটির উত্তর আমরা এভাবে দেওয়ার চেষ্টা করব। আসুন আমরা একটু ক্যামেরার নিচে নামিয়ে আনি। ওকে, তো উচ্চারণ একটি বাচনিক প্রক্রিয়া যা বাকশিল্পের অন্তর্ভুক্ত। কোনো ব্যক্তি তার নিজের আবেগ, অনুভূতি, চাওয়া পাওয়া ইত্যাদি বিষয় উচ্চারণের মাধ্যমে অন্যের কাছে প্রকাশ করতে পারেন। তবে স্থান, কাল এবং পাত্রভেদে একই ধ্বনির উচ্চারণের পার্থক্য থাকতে পারে। নানা ক্ষেত্রে উচ্চারণের পার্থক্য লক্ষ্য করা গেলেও একটি সমন্বিত উচ্চারণ মানকে প্রমিত বাংলা উচ্চারণ বলা হয়। অর্থাৎ আমাদের যেরকম অনেক ধরনের আঞ্চলিক ভাষা রয়েছে, কিন্তু তারপরও আমাদের বইয়ের মধ্যে যে ভাষাটি সেটি হলো প্রমিত ভাষা, অর্থাৎ বাংলার যে শুদ্ধ, যেখানে কোনো আঞ্চলিকতা নেই, সেটিকে মূলত প্রমিত বাংলা উচ্চারণ বলা হয়ে থাকে। আশা করি প্রথম অংশটুকু আমরা বুঝতে পেরেছি। এরপরে আমাদের বিশুদ্ধ উচ্চারণের প্রয়োজনীয়তা আলোচনা করতে বলেছে। তো ভাষার বিশুদ্ধ উচ্চারণের প্রয়োজনীয়তার প্রসঙ্গে আমরা প্রথমে যেটি বলবো, যে কোনো ভাষার জন্যই বিশুদ্ধ উচ্চারণ খুবই গুরুত্বপূর্ণ। শুদ্ধ ও সঠিক উচ্চারণ ভাষাকে সহজ এবং সমৃদ্ধ করে। শুদ্ধ উচ্চারণ একদিকে যেমন ঠিকভাবে মনের ভাব প্রকাশ করতে সাহায্য করে, তেমনি শব্দের অর্থ বিভ্রান্তি এবং বিকৃতি ঘটার সম্ভাবনা থেকেও মুক্ত রাখে। তাই বিশুদ্ধ উচ্চারণের প্রয়োজনীয়তা অপরিসীম। বিশুদ্ধ উচ্চারণের কিছু বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব।
বিশুদ্ধ উচ্চারণের প্রয়োজনীয়তার প্রথমে আমরা যে নাম্বারটি দিয়েছি, ভাষার মূল উদ্দেশ্য রক্ষা করা, অর্থাৎ ভাষার মূল থেকে যেন ভাষা সরে না যায়, এটি হলো বিশুদ্ধ উচ্চারণের প্রথম উদ্দেশ্য। এরপরে যথার্থ মনোভাব প্রকাশ এবং অর্থ বিভ্রান্তি ও বিকৃতি হতে ভাষাকে মুক্ত রাখা। তৃতীয়ত, আঞ্চলিকতা পরিহার করা, বক্তব্যকে আকর্ষণীয়ভাবে তুলে ধরা। কবিতায় বিশুদ্ধ উচ্চারণে কাব্যিক প্রাঞ্জলতা বজায় রাখা, শব্দের অর্থ পরিষ্কার করা, ভাষার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা। এই প্রতিটি হলো শুদ্ধ উচ্চারণের প্রয়োজনীয়তা, অর্থাৎ শুদ্ধ উচ্চারণ যদি আমরা করি তাহলে এই প্রতিটি বিষয় রক্ষিত হবে। তাহলে আজকে আমরা যে বিষয়টি আলোচনা করলাম সেটি হলো একটি প্রশ্ন। এই প্রশ্নটি বিগত পরীক্ষায় আপনাদের এসে থাকে, সেটি হলো প্রমিত বাংলা উচ্চারণ কাকে বলে এবং বিশুদ্ধ উচ্চারণের প্রয়োজনীয়তা। যদি আপনারা আমার এই ভিডিওটি পজ করে এই পুরো বিষয়টাই আপনারা খাতায় নোট করে নেন এবং পরীক্ষার খাতায় যদি অনুরূপ এভাবে আপনারা লিখতে পারেন তাহলে অবশ্যই যথার্থ মার্ক অর্থাৎ সর্বোচ্চ মার্ক আপনারা ক্যারি করতে পারবেন, আমি আশাবাদী। তো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও অর্থাৎ পরবর্তীতে ক্লাসগুলো আরও আলোচনা আপনারা যদি পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিয়মিত চেক করবেন এবং নিয়মিত আমরা ক্লাস আপলোড করব। তো আজকের আলোচনা এ পর্যন্তই। ততক্ষণ সকলে ভালো থাকবেন। আজ এখানে রাখি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।